সম্পূর্ণ 1500 সিসির যত গাড়ি আছে Hybrid টয়োটা ব্র্যান্ডের সবগুলার আমরা হচ্ছে ফ্রি অফ কস্টে আপনাদের হচ্ছে এই হাইব্রিডের ব্যাটারির ব্লোয়ারটা আমরা সার্ভিসিং করে দিব আপনাদেরকে। আর সেই সাথে হচ্ছে 1500 সিসির উপরে যেগুলো হয় সেগুলো হচ্ছে আগে আমরা নিতাম 1500 টাকা, সেটা এখন আমরা মাত্র 500 টাকার মধ্যে আপনাদের এটা কমপ্লিট করে দেবো। এটা 1 রমজান থেকে শুরু করে 27 রমজান পর্যন্ত আপনারা এই সার্ভিসটা পাবেন। আর সেই সাথে আরও কিছু অফার আছে, ফুয়েল সিস্টেমের অফার আছে, সেগুলো আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাই দিব। তো আশা করি আসসালামু আলাইকুম, আমি NioN, স্পিড অটো কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এই গাড়িটা আপনাদেরকে কয়েকদিন আগে দেখাইছিলাম যে এটার পিছন সাইডে আসলে গাড়িটা পার্কিং থাকা অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সেই জিনিসটা আমরা কমপ্লিট করছি এবং আশা করি কিছুক্ষণের মধ্যে গাড়িটা ডেলিভারি দিয়ে দেবো। তার আগে আপনাদেরকে একটু দেখাই দিব যে আমরা যে ডেন্টিংটা কমপ্লিট করছি সেই কাজটা একুরেট হয়েছে কিনা, সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাবো আমরা। তো আমরা এই গাড়ি হচ্ছে স্কোয়ার হচ্ছে Hybrid গাড়ি টয়োটা ব্র্যান্ডের, তো এটা 18 মডেল। তো এই গাড়ির হচ্ছে সম্পূর্ণ পিছনের যে ব্যাকডালা থেকে শুরু করে প্লাস্টিক বাম্পারটা আমরা রিপেয়ার করছি, আর সেই সাথে ব্যাকডালাটা আমরা কমপ্লিট চেঞ্জ করছি, চেঞ্জ করার প্রয়োজন হয়েছে। তো এটার আমরা আসলে কাজটা যে আছে একেবারে অরিজিনাল করার চেষ্টা করছি, যেন গাড়ি যে এটার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে সেটা যেন কেউ বুঝতে না পারে। এবং এটা চেচিসের মধ্যে মায়ের খাইছিল, চেচিসটা আমরা হচ্ছে একেবারে কমপ্লিট পারফেক্ট একুরেট করে দিছি। এবং এখন যদি হচ্ছে প্লাস্টিক বাম্পারও কেউ খুলে তারপর বলতে পারবে না যে এই চেচিসটা হচ্ছে মায়ের খাওয়া ছিল কিংবা এটা আমাদের কাজ করার প্রয়োজন হয়েছে। তো আসলে আমাদের গাড়ি আমরা চালাবো যখন অবশ্যই সাবধানে চালাবো, এই যেই অ্যাক্সিডেন্ট হিস্টোরিগুলো আছে সেগুলো যেন না হয় সেটাই চেষ্টা করবো। অ্যাক্সিডেন্ট না হলে আমরাও ভালো থাকবো এবং অ্যাক্সিডেন্ট হোক এটা আমরা কখনো চাই না। তো আপনাদের যদি তারপর কখনো এরকম দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে আপনারা স্পিড অটো কেয়ারে আপনারা আসলে 100% একুরেট আপনাদেরকে হচ্ছে ডেন্টিং এবং পেন্টিংয়ের কাজগুলো করে দেওয়ার আমরা সবসময় চেষ্টা করে থাকি। তো আপনাদের এরকম আপডেট মডেলের পার্টস এবং হচ্ছে সার্ভিস যে কোনো সময় আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সেই সাথে আমাদের এটা এখন পুরো রমজান মাস জুড়ে একটি অফার আছে, সেই অফারটি হলো আমাদের যে Hybrid গাড়িগুলো আছে সেই Hybrid গাড়ির যে ব্যাটারির যে হচ্ছে ফিল্টারটা থাকে সেই ফিল্টারটা আমরা 1500 সিসির যে গাড়িগুলো আছে সেগুলোতে আমরা হচ্ছে ফ্রি অফ কস্টে হচ্ছে আপনাদেরকে এই সার্ভিসটা দিয়ে দেবো। তাই আপনাদের যদি battery ভালো রাখতে চান তাহলে অবশ্যই ব্লোয়ার সার্ভিসিং করতে হবে। যদি আপনারা চিন্তা করেন যে ব্লোয়ার সার্ভিসিং না করলেও গাড়ি চলবে ভালো, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। Hybrid battery নষ্ট হওয়ার পিছনে সম্পূর্ণ ব্লোয়ারটারই হচ্ছে দোষ হয়ে থাকে, কারণ ব্লোয়ারে ময়লা থাকলে বাতাসের পরিমাণ কিংবা কুলেন্ট সিস্টেমের পরিমাণ কম হবে, তো কম যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনাদের হচ্ছে ব্যাটারিটা খারাপ হয়ে যাবে। তো আপনারা হচ্ছে সম্পূর্ণ 1500 সিসির যত গাড়ি আছে Hybrid টয়োটা ব্র্যান্ডের সবগুলার আমরা হচ্ছে ফ্রি অফ কস্টে আপনাদের হচ্ছে এই হাইব্রিডের ব্যাটারির ব্লোয়ারটা আমরা সার্ভিসিং করে দিব আপনাদেরকে। আর সেই সাথে হচ্ছে 1500 সিসির উপরে যেগুলো হয় সেগুলো হচ্ছে আগে আমরা নিতাম 1500 টাকা, সেটা এখন আমরা মাত্র 500 টাকার মধ্যে আপনাদের এটা কমপ্লিট করে দেবো। এটা 1 রমজান থেকে শুরু করে 27 রমজান পর্যন্ত আপনারা এই সার্ভিসটা পাবেন। আর সেই সাথে আরও কিছু অফার আছে, ফুয়েল সিস্টেমের অফার আছে, সেগুলো আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাই দিব। তো আশা করি আমাদের ইনফরমেশনটি ভালো লাগবে। যদি ইনফরমেশনটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখে অবশ্যই লাইক এবং ফলো অবশ্যই করে রাখবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।